আজ আরও বাড়বে বৃষ্টি। সকাল থেকেই ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। রোদ বৃষ্টির সিলসিলা আপাতত জারি থাকবে। চলতি সপ্তাহে উত্তর ও দক্ষিণের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বর্ষণও হতে পারে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না হলেও আগামীকাল ও পরশু বাড়বে বৃষ্টির দাপট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু, যার জেরে বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। আগামী সাত দিন হালকা মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলা। আজ তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও ঝাড়গ্রামের একাংশে। বাকি কলকাতা সহ বাকি জেলাগুলিতে সামান্য বৃষ্টি ভিজতে পারে। আগামীকাল ও পরশু বৃষ্টি বাড়বে দক্ষিণের একাধিক জেলায়। আগামীকাল ও পরশু ভারী বৃষ্টি চলবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। শুক্রবার থেকে ফের কমবে বৃষ্টি। আজ কলকাতা সংলগ্ন এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। সপ্তাহভর বিক্ষিপ্ত বৃষ্টি চলবে উত্তরের ওপরের দিকে পাঁচ জেলায়। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং জেলাতে। বাকি কোথাও ভারী বর্ষণ হবে না। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। শনিবার থেকে বৃষ্টি কমবে উত্তরে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।